দীর্ঘ অপেক্ষার পর 2 দিন বৃষ্টি হয়েছে, মানে টানা 2 দিন না, অল্প অল্প করে হলো আরই। এখনও ওয়েদার খারাপ, হয়তো বা আরও বৃষ্টি হবে। ফল এবং ফুল গাছের জন্য, সবজি গাছের জন্য খুবই প্রয়োজন ছিল বৃষ্টি। তো বৃষ্টির পর এখন ঘর থেকে বের হলাম, দেখি ফুল ফল সবজি গাছের কি অবস্থা নতুন বৃষ্টি পেয়ে। প্রথমেই দেখব হচ্ছে ফুল গাছগুলো। না, ফুল গাছ অনেকটাই সতেজ হয়ে উঠছে, অনেকটাই। যে মালা ফুলগুলো একদম হাস্য উজ্জ্বল অবস্থায়, মনে হয় যেন তাকিয়ে আছে। এই পাশে আছে জবা ফুল গাছ, অনেক কলি আসছে জবা ফুল গাছের। এখন দেখব হচ্ছে গোলাপ ফুল গাছ। দেখেন কালারটা কত সুন্দর গোলাপ ফুলের, অনেক বড় একটা গোলাপ ফুল গাছ, অনেক বড়, অনেক বড় এটা। দেখেন কত বড়, এখান থেকে শুরু এইখানে শেষ। এখন দেখবো ফাইনাল। অনেকে বলেন এটাকে আরমুজ, না এটাও ঠিক আছে। বৃষ্টি বা বাতাসে কিছুই নষ্ট হয়নি, বাতাসের শন শন শব্দ খুব ভালোই লাগছে। উপরে অনেক বড় হইছে। ওই যে আমার ভাই পলিথিন দিয়ে বেঁধে রাখছে যেন ফাঁকিতে, মানে ফাঁকি না খেতে পারে। পাখি তো খাই, তার পাখি তো খায়, তারপরও পাখি অনেক ফাইনাল বা আরমুজ যেটাই বলেন নষ্ট করে ফেলে। এখন দেখবো হচ্ছে কাঁঠাল। না, কাঁঠালগুলোও বেশ সতেজ হয়ে উঠছে। যে এই গাছেও কিছু কাঁঠাল আছে মাশাল্লাহ। এখন দেখবো হচ্ছে লিচু। লিচু গাছটা অনেক বড়, নিচ থেকে ভিডিও ক্লিপ নেওয়ার কোনোই ইয়ে নাই, তারপর আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। বৃষ্টি পেয়ে লিচুগুলোও বেশ ফুলে উঠছে, বড় হয়ে গেছে, হয়তো আর 10-15 দিনের ভিতরেই পেকে যাবে, খাওয়ার উপযোগী হয়ে যাবে। এইখানে আছে আনারস। আনারস গাছ এবং আনারস দুইটাই খুব সতেজ হয়ে উঠছে মাশাল্লাহ। বৃষ্টির যে কত প্রয়োজন ছিল মানে সেটা বলে বোঝানো যাবে না।
এবার দেখবো হচ্ছে আম। আমগুলা না এবার নষ্ট হয়ে গেছে, মানে নিচ থেকে কেমন যেন পোকায় আল দিল না ফাইটা গেল বুঝলাম না, আমগুলো একদম নষ্ট হয়ে গেছে। চারটা গাছ, এটা হচ্ছে খিরিসাপাতি আম, বেশ ভালোই ধরছিল, মেবি পাকলে 2-3 মন হইতো, বাট এখন 2-3 কেজিও নাই, সব পড়ে গেছে বৃষ্টি না হওয়াতে। এখানে আছে পেয়ারা, পেয়ারারও ভালো ফুল করছে মাশাল্লাহ। এখানে আছে বারাই মরিচ গাছ, ভালোই ফুল আসছে, যদিও এটা এই গাছ থেকে আরও 1-1.5 বছর আগ থেকেই মরিচ খাওয়া হয়। এখানে আছে বেগুন গাছ, বেগুন গাছে ফুল আসছে।